শোনো ও ভাই দেশের জনগণ, শোনো দিয়া মন, নতুন সূর্যের আলো পেতে এই নির্বাচন। ও দেশের জনগণ ভাইরে শোনো দিয়া মন, নতুন সূর্যের আলো পেতে, নতুন সূর্যের আলো পেতে এই নির্বাচনে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। ভাই দেশের জনগণ ও ভাই শোনো দিয়া মন, নতুন সূর্যের আলো পেতে, নতুন সূর্যের আলো পেতে এই নির্বাচনে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। দাড়ি পাল্লা মার্কা যাদের যোগ্যতা দক্ষতা তাদের, দাড়ি পাল্লা মার্কা যাদের যোগ্যতা দক্ষতা তাদের, যাচাইটা করো না একবার, যাচাইটা করো না একবার সোনার বাংলাদেশে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। আছে নেতার আল্লাহ ভীতি, রসুলের আদর্শ নীতি, আছে নেতার আল্লাহ ভীতি, রসুলের আদর্শ নীতি, প্রাণ আছে ভাই দেশের তরে, প্রাণ আছে ভাই দেশের তরে, আছে জনগণে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৈষম্য করতে অবসান, মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৈষম্য করতে অবসান, যার যতটুকু অধিকার ভাই, যার যতটুকু অধিকার ভাই এসো নিতে, যার যতটুকু অধিকার ভাই এসো বুঝে নিতে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। চাঁদা যখন টেন্ডার বাজি চাইতা মুক্ত দেশটায় হাজি, চাঁদা দখল টেন্ডার বাজি চাইতা মুক্ত দেশটায় আজি, নারী শিশুর নিরাপত্তা, নারী শিশুর নিরাপত্তা জোরদারিত হবে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে।
জুলাই যুদ্ধ চেতনাতে দেশ ও জাতির কল্যাণ পেতে, জুলাই যুদ্ধ চেতনাতে দেশ ও জাতির কল্যাণ পেতে, সচেতন থাকিও সবাই, সচেতন থাকিও রে ভাই এই সার্বিক উন্নয়নে, সচেতন থাকিও সবাই সার্বিক উন্নয়নে। ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। খাদ্য বস্ত্র শিক্ষা বাসস্থান সুচিকিৎসা রাখবে অবদান। আ খাদ্য বস্ত্র শিক্ষা বাসস্থান সুচিকিৎসায় রাখবে অবদান। সম্পদে ভরা যে এ দেশ, সম্পদে ভরা যে এ দেশ, প্রভুর নিয়ামতে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে, এ ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। কত নেতার কত বুলি ভারী করে নিজের ঝুলি, কত নেতার কত বুলি ভারী করে নিজের ঝুলি, এবার সব নেতার নীতি, আ এবার সব নেতার নীতি, এবার সব নেতার নীতি দেখো ওজন করে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। ভোট দিলে ইসলামী দলে যাবে না কভু বিফলে, কখনো বিফল যাবে না আমার ভাইরা। ইসলামী যেহেতু আমরা শান্তির একটি ছায়াতলে আসতে চাই, সেহেতু শান্তির ছায়াতল সকল গোটা জাতির জন্যে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যে এক ইসলাম। ইসলামের ছায়াতলে বটের ছায়ার মতো যে আসবে সেই ছায়া পাবে, সে আশ্রয় পাবে, নিরাপত্তা পাবে। ভোট দিলে ইসলামী দলে যাবে না কভু বিফলে, ভোট দিলে ইসলামী দলে যাবে না কভু বিফলে, শান্তি পাবে দুনিয়ায় ভাই, শান্তি পাবে দুনিয়ায় ভাই, মুক্তি আখেরাতে। ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। দেশের জনগণ ভাইরে শোনো দিয়া মন, দেশের জনগণ ভাইরে শোনো দিয়া মন, নতুন সূর্যের আলো পেতে, নতুন সূর্যের আলো পেতে এই নির্বাচনে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে। ভাই দেশের জনগণ ভাইরে শোনো দিয়া মন, নতুন সূর্যের আলো পেতে, নতুন সূর্যের আলো পেতে এই নির্বাচনে ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে রে, ভোট দিও ভাই দাড়ি পাল্লাতে।